দেখে নেব পরবর্তী সংবাদ। সিঙ্গিছড়া দুই নং বাজারে সন্ত্রাসবাদী হামলায় শহীদদের শ্রদ্ধা জানাতে স্মরণসভার আয়োজন করে বিজেপি। শুক্রবার খোয়াইয়ের সিঙ্গিছড়া দু নং বাজার সংলগ্ন স্কুল মাঠে হয় শহীদ স্মরণ সমাবেশ। উল্লেখ্য, দু হাজার দুই সালের তেরো জানুয়ারি দুই নং বাজারে উগ্রপন্থীদের এলোপাথারি গুলিতে প্রায় ষোলোটি তরতাজা প্রাণ সেদিন চলে গিয়েছিল। তাদেরকে স্মরণে রেখে হয় শহীদ স্মরণ সমাবেশ। এদিন সংবর্ধনা দেওয়া হয় শহীদদের পরিবারের সদস্যদের। এদিকে এদিন সমাবেশে আলোচনা করতে গিয়ে সিপিএম এর সমালোচনা করেন বিজেপি নেতৃত্ব।
আজকে সারা ভারতবর্ষ থেকে কমিউনিস্টরা মুছে গেছে, ত্রিপুরা থেকে অলমোস্ট মুছে গেছে, ওয়েস্ট বেঙ্গলে নেই, কেরালাতে কিভাবে আছে আপনারাও জানেন। সারা পৃথিবী থেকে মুছে যাচ্ছে। এই খোয়াইতে কেন থাকবে? খোয়াই কি বাকি ভারতবর্ষের সঙ্গে উন্নয়নের আকাশ ছুঁতে চায় না? আজকে ভারত সারা পৃথিবীতে একটা বড় শক্তি, সে অর্থনৈতিক দিকে, সে প্রতিরক্ষার দিকে, সে সায়েন্স এন্ড টেকনোলজির দিকে, সব দিকে এগিয়ে। আজকে একটা বড় অর্থনৈতিক শক্তি ভারতবর্ষ। এখন সেই ভারতবর্ষ পৃথিবীর প্রথম পাঁচটা অর্থনীতির মধ্যে একটা, এর প্রভাব কি খোয়াইতে পড়েনি?
উপস্থিত ছিলেন বিজেপি ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, খোয়াই পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, মণ্ডল সভাপতি অনুকূল চন্দ্র দাস, মণ্ডলের সাধারণ সম্পাদক অনিমেষ নাগ সহ অন্যান্যরা।